তোমার মা বাবা আছে?
আমার মা বাবা সবাই আছে বাড়িতে।
মা বাবা থাকতে কমলাপুর প্ল্যাটফর্মের নিচে কেন?
আইসা পড়ছি, বাড়িতে ভালো লাগে না,
বাড়িতে ভালো লাগে না? কোথায় ভালো লাগে?
এই কমলাপুরেই ভালো লাগে,
কমলাপুর ভালো লাগে।
এনে জীবন ভালো।
কমলাপুর কি এমন জিনিস রয়েছে যে কমলাপুর ভালো লাগে কিন্তু মা বাবা ভালো লাগে না?
মা বাবা ভালো লাগে, মা বাবা এত শাসন করে না, বুঝেন না, যেমনি মন ধরে এমনি চলে, শাসন করতে পারে না।
মানে মা বাবা শাসন করে আর কমলাপুরে কেউ শাসন করে না, সেই কারণে কমলাপুর ভালো লাগে। এই কথাটা আপনার কাছ থেকে শুনি,
কমলাপুরেই ভালো লাগে, যে এনে থাকি, কাজ করি রেলওয়েতে, এর দূরেই। আমার বাড়িতে জীবনে ভালো লাগে
বাড়িতে কেন ভালো লাগে না?
ভালো লাগে না, অনেক সমস্যা আছে তাই ভালো লাগে না।
হ্যাঁ,
সমস্যা আছে দিকে কেউ না কেউ পিছনে কারণ আছে, কমলাপুরে আসার কারণ কেউ অনেক কিছুই আছে।
মানে কি কারণটা একটু আজকে সেই কারণটা একটু জানতে চাই যে মা বাবা শাসন করে সেই কারণে আপনার মানে সেখানে ভালো লাগে না, কিন্তু কমলাপুরে আপনার কোনো শাসন করার মতন লোক থাকে না। কিন্তু আমরা তো জানি যে টিটিরা ধরে বানিয়ে এখানে পুলিশরা ধরে বানিয়ে রাতের ঘুমের ঘরেও পিটা দেয়।
না না, আমরা এখানে রেলওয়েতে চাকরি করে, আম করে কেউ কিছু কয় না।
রেলওয়েতে সরকারি চাকরি করেন আপনি?
এই যে
কেমন সরকারি চাকরি?
এই যে ছাদে পানি দিই আমরা গাড়ির ভিতরে,
গাড়ির ভিতরে পানি দেন। কয় টাকা বেতন পান?
মাস শেষে দশ হাজার, দশ হাজার টাকা
হ্যাঁ, মাসে দশ হাজার টাকা পান। এটা কাকে দেন টাকাটা?
টাকাটা দেই, বাড়িতে যাই, বাড়িতেও টাকা খরচ দিই,
বাবা মাকে দেন?
মা বাবাতে দেই, ভাই বোন আছে অগত দিই।
কিন্তু আপনার বয়স কত?
ষোলো
ষোলো। এই বয়সে তো আপনার সরকারি চাকরি করার কথা না। সরকারি কি এটা কি নামদারি চাকরি নাকি হলো পার্মানেন্ট চাকরি?
পারমেলান না, পারমেলান ছাড়া, মানে আমরা এনে গাড়ি ঘোড়া।
কি নাম আপনার?
মোহাম্মদ মামুন।
মামুন। আমরা দর্শক মামুনের কাছ থেকে একটা বিষয় জানলাম যে মামুনের একটা কথা বলছেন যে তার মা বাবার শাসনের কারণে সে হলো কমলাপুর স্টেশনে চলে আসে। কমলাপুর স্টেশনে চলে আসার একটা কারণ আছে, কোনো না কোনো মাধ্যম ছাড়া কমলাপুর স্টেশনে কেউ আসে না। এই বয়সে আপনি কেন কমলাপুর স্টেশনে?
কমলাপুরে আইসা পড়ছি, বাড়িতে থাকতাম, বাড়িতে মা বাবা পড়ালেখা করে না, চাকরিতে দিয়ে দিছিল উত্তরপাড়া বাগানবাড়ি বড় ডেকে। চাকরি করতে ভালো লাগে না আমার, পড়ালেখা ইচ্ছা ছিল অনেক, পড়ালেখা করায় নাই, এলে কমলাপুরে চলে এলাম।
মানে মা বাবা ভালো লাগে না, মা বাবার কাছে থাকতে ভালো লাগে না, কমলাপুর স্টেশনে থাকতে এত ভালো লাগার কারণটা কি?
কারণটা হইলো এনে অনেক কিছুই আছে, বন্ধু বান্ধব আছে, ঘুরতে পারি, অগর লগে হাসি খুশি চলতে পারি। বাড়িতে এত হাসি খুশি থাকতে পারি না, বন্ধু বান্ধব স্কুলে থাকে সবাই, আমি থাকি কাজে, ভালো লাগে না।
এই যে ঢাকায় থাকি বাইরে।
সবচেয়ে আপনজন বলতে আপনার কে আছে?
আমার আপুর জন্য এনে বন্ধু বান্ধবী আছে।
সবার হলো মা বাবা, হ্যাঁ, কিন্তু আপনার আপনজন বললো বন্ধু বান্ধব, কারণটা কি?
মা বাবা কারণটা কারণ মানে মা বাবা আমার যেটা ইচ্ছা ছিল আমার ওটা করায় নাই, এর লেগে মা বাবার ভাল লাগে না। আমার লাইফে আমি এখন একলাই কাটাই দিচ্ছি।
মা বাবা কি করালে আপনার কাছে ভালো লাগতো, যে কি চেয়েছিলেন আর কি পান নাই?
আমি চেয়েছিলাম আমার পড়ালেখা করাইতো, পড়ালেখা যেন পারি না, একটা লোককে চেষ্টা করাইতে হবে যে পড়ালেখা করতে পারবো। আমার চেষ্টা করে নাই, তাই আমি পড়ালেখা করতে পারি না। আমার কাজে দিয়া দিছিল, ওরা থাকে বাড়িতে, আমি থাকি বাইরে, এর লেগে আয়া পড়ছি।
মানে আপনি পড়াশোনা করেন না দেখে আপনার বাড়ি থেকে বেরিয়ে চলে আসছেন। আমরা এই পর্যন্ত অনেক মানুষের ইন্টারভিউ নিয়েছি যে তাদের পড়াশোনা করাতে চাই বলে পড়াশোনা ভালো লাগে না, তারা কাজে চলে আসে। আর আপনি পড়াশোনা করতে চেয়েছেন, মা বাবা পড়াশোনার বাদ দিয়ে আপনাকে কাজে পাঠানোর কারণে আপনি মা বাবাকে ছেড়ে আপনি কমলাপুর স্টেশনে। তো এই কমলাপুর স্টেশনে আপনি কতটা ভালো আছেন
অনেকটাই ভালো আছে
যেমন একটু বলবেন?
বাড়ির থেকে, অনেক অনেক এনে ভালোই আছে। এই যে এনে ঘুরতে পারি, অনেক জায়গায় যাইতে পারি, বন্ধু বান্ধবের লগে থাকতে পারি, সারাদিন গল্প করতে পারি, এনে ভালো লাগে।
মা বাবাকে ছেড়ে কোনো সন্তান কখনো ভালো থাকতে পারে?
থাকতে পারে অনেক ছেলে আছে, আমার এতটা ভালো লাগে না। আমিও তো চাই যে ঈদের সময় মা বাবার সাথে ঈদ করি, তাও আমার মন চায় না।
কতদিন হয়েছে, কত বছর হয়েছে আপনি মা বাবার সাথে ঈদ করতে পারেন নাই?
চার বছর।
এই মা বাবাকে ছেড়ে চার বছর আপনি আছেন। আপনি কি চাকরি করেন?
এই যে আমি চাকরি করি,
কত টাকা বেতন পান?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এই টাকা পয়সা কি সব বন্ধু বান্ধব মহলে খরচা করে ফেলেন?
না, আমার নিজের খরচা করি, আমার নিজের পিছে আমি খরচা করি, বাকি টাকা বাড়িতে পাঠাই মার কাছে, ভাই বোনদের দেওয়ার জন্য।
আর বাকি টাকা? যেই মা বাবাকে ভালো লাগে না, ভাই বোনকে ভালো লাগে না, তাদের কাছে থাকেন না, আপনি সেখান থেকে চলে এসে তারপরে তাদের জন্য টাকা পাঠান।
মা বাবা ভালো লাগলো, মা বাবা ভালো লাগলো না কি, আমার ভাই বোন আছে না, ওদেরকে তো দিতে হবে, ওরা পড়ালেখা করবো না, আমি পড়ালেখা করতে পারি না, আমার ভাই বোন তো পড়ালেখা করতে হবে, তাই অনেক টাকা পাঠাই আমি।
মানে নিজে পড়াশোনা করতে পারেন না তাতে কোনো দুঃখ পাচ্ছেন না, কিন্তু আপনার ভাই বোনদেরকে পড়াশোনা করাতে চাচ্ছেন।
এটাই।
দর্শক, মামুনের মতন এমন হাজারো ছেলে মেয়ে আছে যা তারা পড়াশোনা করতে চায়, মা বাবা অভাবের কারণে সে পড়াশোনা না করিয়ে তাদেরকে বানিল এভাবে পাঠিয়ে দেন। আর তারা ঘর থেকে বেরোই নিজের জীবনটাকে অশৃঙ্খলে চলে যায় অনেকের জীবন, অনেকে মানে নেশাগ্রস্ত হয়ে যান। আমরা একটু মামুনের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। মামুন, আপনি আমাদেরকে একটু বলবেন, এই কমলাপুর স্টেশনে কিন্তু অনেকে দেখেছি ডেন্ডি খায়, অনেক নেশাগ্রস্ত হয়, অনেক খারাপ কাজে চলে যায়, আপনি কি এই সব কাজের সাথে সম্পৃক্ত আছেন কিনা?
জি না, আমি এইসব খাই না। আমার লাইফে আমি আজ পর্যন্ত সিগারেটও টান দিইনি।
আপনার আশেপাশে বন্ধুমহল দেখতেছি যেখানে কমলাপুর স্টেশনের ডেন্ডিখোরের অভাব নাই,
আছে, অনেকে আছে, ওরা আয় দুই তিন দিন থাইকা শিক্ষা ওই যে খাইতেছে, ডেন্ডি খায়, গাঁজা খায়, বাবা খায়, সব কিছুই খায়। ওইটি আমি খাই না,
আপনি কেন খেতে পারলেন না?
আমার ইচ্ছা করে না আমার এইসব, এটি খাই না আমার। এটি খাইলে অনেক রোগ হয়, আমি খাই না।
আচ্ছা, ঘরের ভিতরে কত সুন্দর খাট রয়েছে, ফ্যান রয়েছে, কত ছোট বিছনা রয়েছে, সেই বিছনার মধ্যে না ঘুমিয়ে আপনি এই যে প্ল্যাটফর্মে এখানে খোলা আকাশের নিচে অনেক গাড়ির ঝনঝনির শব্দ, হরেন, এর মধ্যে আপনার ঘুম আসে?
অবশ্যই আসে, রাত্রে ঘুমাই না, আমরা অনেক পর্যন্ত ঘুমাইতে পারি, আটটা পর্যন্ত ঘুমাইতে পারি আমি। আটটা পরে ওইটা ডিউটি করে।
এখানে মশা কামড়ায় না?
না না, এনে বাতাস থাকে সারা রাতি, রাত্রে বাতাস থাকে প্রচুর।
এই প্ল্যাটফর্মে মানে ঘুমান?
এই যে এনে ঘুমাই আমার বাক্সের সামনে।
খাওয়া দাওয়া কোথায়?
খাওয়া দাওয়া বাসায় করি, বেঁচে খাই।
মেসে খান, মানে মেসে মিল হিসাবে টাকা দেন আর সেখানে খান।
জি,
গোসল, কাপড় চোপড় রাখা,
এটা এনে করি। এনে তো পানির অভাব নাই, পানি তো আছে। আমার
এমন জীবন কি ভালো লাগে মামুন?
ভালো লাগে, এনে ভালো লাগবে না এমন কোনো কথা আছে?
স্বপ্ন কি আপনার, কি হতে চান আপনি?
আমিও বড় হয়ে হতে চাই, ড্রাইভার হতে চাই, বাসের ড্রাইভার।
কিসের ড্রাইভার? বাসের ড্রাইভার। মানুষ বিমানের পাইলট হতে চায়, তারপরে হলো ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, আপনি বাসের ড্রাইভার হতে চান কেন?
কারণ আমার মামা বাসে, মানে আমার মামা একজন ড্রাইভার, আমিও ড্রাইভার হতে চাই। আমার আশা এটাই।
ড্রাইভার জীবন তো মানুষ অনেকভাবে অনেক মন্তব্য করে, আপনি কেন সেই মন্তব্য শুনবেন? আপনি কি নতুন করে এই যে এখানে চাকরি করতেছেন পার্ট টাইম হিসেবে, তো আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা উন্নত স্কুলে পড়াশোনা করতে পারেন।
পড়াশোনা আর করবো না, জীবনের লাইফে যখন পড়াশোনা করতে পারি না, এখন আর করবো না,
যে ঘরের বউ হবে, যাকে আপনি ভালোবাসবেন, যে মানুষটাকে নিয়ে আপনি সংসার করবেন, এমন চিন্তা ভাবনা রয়েছে কিনা?
এত চিন্তা ভাবনা নাই আমার নিজের।
মনের কোনো মানুষ আছে?
আরে কমলাপুরে আমি কোনো মায়ের পিছেও করি না। আমার নিজের পায়ে যেদিন দাঁড়াইতে পারবো, আমি নিজে প্রতিষ্ঠানে দাঁড়াবো, সেদিন আমি বিয়ে করবো। এর আগে জীবনও বিয়ে করবো।
আমরা তো দেখলাম অনেকে দেখলাম যে এক একজন এক একটা মানে ছেলে মেয়েদের পিছনে ঘোরাফেরি করে।
আছে, এটা অনেকজনই আছে। এই যে বউ আছে, এই যে আমগোর মতো পোলাবানির বলে বউ আছে।
আপনার নাই কেন?
আমি করি না, আমি চাইলেও করতে পারতাম, আমি করি না।
মানে আপনাকে প্রস্তাব দিয়েছে কিনা, প্রেম করার প্রস্তাব দিয়েছে কিনা?
জি না,
মানে মেয়েরা প্রস্তাব দেয় নাই আমি তোমাকে ভালোবাসি? মাকে ভালোবাসেন কিনা?
জি অবশ্যই।
যে কথাটার জন্য, যে কষ্টের জন্য আপনি ঘর ছাড়া হলেন, ঘর থেকে বাইরে চলে আসলেন, এই কমলাপুর খোলা আকাশের নিচে আপনি বসবাস করতেছেন, যেখানে রুম নাই, থাকার কোনো ঘর নাই, এই প্ল্যাটফর্মের মধ্যে থাকতেছেন, মাকে উদ্দেশ্য করে কিছু বলতে চান কিনা?
মা কি উদ্দেশ্য করে আর কি বলবো, মা যেদূর পাড়ার এদূরই পালছে, যেদূর করার এদূরই করছে, এখন আমি বাইরে করছি শেষ, এদূরই।
মাকে দোষারোপ করেন না, বাবাকে দোষারোপ করেন না যে পড়াশোনা করেন না, তোমাদের জন্য আজকে আমি কষ্ট করতেছি?
বলছিলাম, তারা শুনে নাই। পড়াশোনা তো করতেই চাইছি, মানে ওরা আলাদা হয়ে যাওয়ার পর পড়াশোনা করায় নাই।
মানে মা বাবা কি দুজনে আলাদা হয়ে গেছে? মানে সংসার বিচ্ছিন্ন হয়ে গেছে? কয় ভাই বোন আপনারা?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। মানে মা বাবার ভিতরে বিচ্ছেদটা কেন হয়েছে? তারা কি দুজন আলাদা আলাদা সংসার করছে এখন আবার?
জি।
মানে দুইজন আলাদা আলাদা সংসার করে তারা একটা ঠিকানা পেল, আপনি কি পেলেন?
আমি কিছুই পাইলাম না। আমি এখন আমার বাড়িতে যাই, নানির কাছে যাই, মামা আছে ওখানে যাই।
মায়ের সাথে দেখা হয় না?
মায়ের সাথে দেখা হয় গ্রামে যাইলে। মা গ্রামের পাশেই বিয়ে করছে।
পাশেই বিয়ে হয়েছে। আর বাবা?
বাবা থাকে কুমিল্লা চোদ্দ গ্রামে।
বাবার সাথে দেখা হয় না?
বাবার সাথে দেখা হয় না, বাবা তো থাকে অনেক দূরে।
আজকে এই প্ল্যাটফর্মে মানে এলো আপনি যে কথাগুলো বলতেছেন, এই কথাগুলো শুনে হয়তো বা আপনার বাবা শুনতে পারে, মা শুনতে পারে, যে কথাটা কখনো আপনি সামনাসামনি বলতে পারেন না, আমাদের এই ক্যামেরার সামনে কি বলবেন কথাটা মায়ের উদ্দেশ্য করে, বাবার উদ্দেশ্য করে?
না না, দরকার নেই।